এটা 25 শট মাত্র 400 টাকা নিয়েছে, আর এটাও 25 শট, এটাও 400 টাকা, দুটো 800 টাকা। Happy Diwali, happy Diwali, happy Diwali. Wow, কত সুন্দর লাগছে দেখো, অসাধারণ লাগছে। Diwali, happy Diwali. এটার দাম হলো 500 টাকা। আমি দুটো নিয়েছি 800 টাকায়, আর এটা নেবো 500 টাকা। আর এইখানে দেখো যে কত ধামাকা ধামাকা বোম রয়েছে, এগুলো সব 20 স্টার, 12 সেল, 25 সেল। তো বন্ধুরা দেখো, এটাই আমাদের দোকান, আর উপরে লেখা রয়েছে কলকাতা মিষ্টান্ন ভান্ডার বাঙালি সুইট হাউস। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাই দীপাবলির আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন। এই মুহূর্তে আমি আছি উত্তরপ্রদেশে আমাদের বাড়িতে, আর আমাদের এখানে একটা ছোট্ট মিষ্টির দোকান রয়েছে। তো দীপাবলি উপলক্ষে আমরা বিভিন্ন রকমের মিষ্টি বানাই এখানে, আর দোকানটাকে সামনে একটু সাজিয়ে রাখি মিষ্টি বিক্রি করার জন্য। তো আমি আপনাদের শেয়ার করবো আজকের এই ভিডিওতে যে আমরা এখানে কী রকমের মিষ্টি বানাই বা মিষ্টির প্রাইসগুলো কী রয়েছে, আর দীপাবলিতে এখানকার চারিদিকের পরিবেশটা কেমন হয় সেগুলো দেখাবো একটু। আর এখানে একটা বোমের মেলা হয়, সেখানে বিভিন্ন রকমের বোম, বাজি, পটাকা এগুলো পাওয়া যায়। তো সেগুলো কিছু আমরা কিনবো আর আপনাদের মাঝেও শেয়ার করবো যে এখানে কী টাইপের বোম পাওয়া যায় বা কেমন হয় এখানকার পরিবেশগুলো। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করি। আর অ্যাকচুয়ালি প্রচুর ব্যস্ত থাকবো, তাও ব্যস্ততার মাঝে আপনাদের একটু দেখানোর ট্রাই করব। তো চলুন, let's go. তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমাদের দোকানে, আর এটা হলো রাস্তা, আর পিছনে রয়েছে আমাদের দোকান। তো তোমাদের আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো বন্ধুরা দেখো, এটাই আমাদের দোকান, আর উপরে লেখা রয়েছে কলকাতা মিষ্টান্ন ভান্ডার বাঙালি সুইট হাউস। আর আমরা এটাকে ফুল দিয়ে সাজিয়েছি, কেননা আমাদের প্রত্যেকবার আমরা দেওয়ালি হোক, রাখি পূর্ণিমা হোক, এই গাঁদা ফুল দিয়ে সাজাই। আর দেখো এখানে কত রকমের মিষ্টি, শুধু মিষ্টিগুলো দেখো। এইগুলো হলো রসগোল্লা, রসগোল্লার উপর আমরা ক্রিম লাগিয়েছি আর সাথে অনেক রকমের বাদাম দিয়েছি। আর এগুলো হলো কালো জাম। আর এখানে রসগোল্লার অনেক রকমের কালার রয়েছে। আর এগুলো কালো জাম, কালো জামের উপর ক্রিম লাগিয়েছি, কেশর লাগিয়েছি। আর এটা হলো মিল্ক কেক, যেটা এখানকার সবথেকে বেস্ট মিষ্টি। আর এখানে রয়েছে দুধ বারফি, এই দুটোর কিলো রয়েছে 400 টাকা কিলো। আর বাদ বাকি ওদিকে যে শুকনো মিষ্টি রয়েছে সেইগুলো 300 টাকা কিলো। আরও অনেক রকমের মিষ্টি রয়েছে এখানে। তো এইগুলো হলো বেসনের লাড্ডু, এইগুলো 160 টাকা কিলো। আর এইগুলোকে বলে প্যারা বারফি, এগুলো সব শুকনো মিষ্টি। আর এখানে রয়েছে চকলেটওয়ালা প্যারা, এগুলো পুরো চকলেট দিয়ে বানানো। আর দেখো ওইদিকে আরো অনেক রকমের শুকনো মিষ্টি রয়েছে। তো আমরা এরকমভাবে দোকান লাগাই দীপাবলির সময় বা রাখি পূর্ণিমার সময়, কেননা প্রচুর ভিড় থাকে, প্রচুর কাস্টমার আসে, তার জন্য দোকানে আমরা পারি না। তো তার জন্য এরকমভাবে আমাদের দোকান লাগাতে হয় বাইরে। আর এদিকে আরো অনেক রকমের দোকান রয়েছে।
যেমন এই যে ফুলের মালা, তারপরে এরকম বিভিন্ন রকমের মূর্তি, এই পুজোর সময় সব জিনিস ব্যবহার হয়, সেগুলো আর কি এখানে পাওয়া যায়। তো এরকমের মূর্তি রয়েছে, লক্ষ্মীর মূর্তি রয়েছে, গণেশের মূর্তি রয়েছে, আর কুবের মূর্তি রয়েছে, যেগুলো দিয়ে পুজো করা হয়। আর এই যে দেখো, এটা আমার বন্ধুর দোকান, আর এটা আমার বন্ধু, এর নাম সারিক। আর এরা এখানে এগুলো বিক্রি করে। তো এইগুলোর দাম কিন্তু আমাদের কলকাতার তুলনায় খুবই কম, এইগুলো 200 টাকা 150 টাকা এরকম দাম। তো এখানে আরও এরকম অনেক রকমের দোকান রয়েছে। এখানে দেওয়ালের সময় কিন্তু এরকম অনেক রকমের মূর্তির দোকানও রয়েছে যেগুলো বিক্রি হয়, কেন এগুলো দিয়ে এরা পুজো করে প্রত্যেকের দোকানে। আর এইগুলো হলো মোমবাতি, দেওয়ালের রাতে সবাই মোমবাতি জ্বালায়, এই সেই মোমবাতি। কিতনা রুপিয়া?
60 रुपीज।
60। এই কয়টা 60 টাকা পুরো সব। আর এই যে দোকান, এখানে পুজোর সামগ্রী সব পাওয়া যায়। গুড ইভিনিং বন্ধুরা, তো আমরা সারাদিন দোকানে ছিলাম, পটাকা মেলায় যেতে পারিনি, তো ভাবছি এখন যাব। আর দেখো এখনও ওইখানে অন্ধকার হয়ে গেছে, প্রায় 9টা বাজে। তো এখন দেখি, গিয়ে দেখি যদি পাই তাহলে তোমাদের দেখাতে পারবো, যদি না পাই তাহলে দেখাতে পারবো না। তো চলো গিয়ে দেখি। সো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি পটাকার মেলায়। আর রাত 10টা বেজে গেছে, এখন এখানে ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো যা দেখাতে পারবো তাই আর কি দেখাচ্ছি তোমাদের। তো এখানে দোকান আছে অনেক, বাট সেরকম লোকজন নেই। তো তোমাদের দেখাচ্ছি যে এখানকার কেমন কি দোকান পটাকার, চলো দেখাই। এই দেখো এখান থেকে দোকান শুরু। তো এখানে কিন্তু অনেক দোকান রয়েছে, আর এটা পুরো আমবাগানের মধ্যে দোকানগুলো, কেননা পটাকায় কিন্তু যে কোনো সময় বড়সড় অ্যাক্সিডেন্ট হতে পারে, তার জন্য সেফটি জায়গায় দোকানগুলো করা হয়েছে। তো এখন লাস্টের দিকে অনেক দোকান বন্ধ হয়ে গেছে, অনেক দোকান বিক্রি হয়ে গেছে, লোকজন নেই, তাও তোমাদের দেখাচ্ছি। এখন সব ছোট ছোট যেগুলো রয়েছে সেইগুলোই আছে এখানে। আর এখানে এদিকেও অনেক দোকান রয়েছে। দেখো দিনের বেলায় এখানে কিন্তু অনেক লোক থাকে, বা দিনের বেলায় আমাদের টাইম হয়নি, আমরা তো মিষ্টি বিক্রি করেছি, তো তার জন্য এখন আসলাম। আর দেখো এখানে একটা দোকান, সব ফাঁকা হয়ে গেছে এখানে। এটা দেখো কত বড়। পারুল, এ वाला कितना रुपया?
आगे मामा पूरा फुल ब्लॉक 500।
हाँ, कितना शॉर्ट होगा इसमें?
और नहीं, सिंगल है पूरा।
अच्छा अच्छा अच्छा, कितना पीस होगा? 15।
5।
দেখো কতগুলো কত রকমের রয়েছে এখানে পটাকা।
तो यही मंगाई का
এগুলো যখন লাগিয়েছিল তখন কিন্তু অনেক ছিল, পুরো ভরা ছিল, আর এখন শেষের দিকে সব শেষ হয়ে গেছে।
এইগুলো সেল, যেগুলো উপরে বসে ফাটে। তো এখানে দেখো, এখানে কিন্তু অনেক রকমের রয়েছে। তো দেখো যে এখানে কত রকমের বাজি পাওয়া যায়। আর এইগুলো কিন্তু দাম অনেক কম, আমাদের কলকাতায় কিন্তু প্রচুর দাম এগুলো, সেই হিসেবে অনেক কম দাম। তো দেখো এখনো প্রচুর লোক রয়েছে। এই সব দোকানপাট বন্ধর দিকে, সব বিক্রি বাট্টা শেষ। দেখো এখানে কত বড় বড় ধামাকা মাল। হ্যাঁ, তো এখানে দেখো, এখানে সব ফুলঝুরি রয়েছে। আর অনেক অনেক রকমের বাজি ছিল, এখন লাস্টের দিকে তার জন্য বেশি কিছু নেই। রকেট এইগুলো
वीडियो बनाए भेजो।
এখন যেগুলো রয়েছে সেগুলো বাচ্চাদের জিনিস, বড়দের জিনিস শেষ। ওইখানে তাও অনেকগুলো রয়েছে বড়দের জিনিসপত্র। তো বন্ধুরা দেখো এই দোকানে কত রকমের পটাকা রয়েছে। আর এইগুলো আমরা কি বলি, বুড়ি বোম বলতাম, সেইগুলো রয়েছে এখানে। আর এইখানে দেখো যে কত ধামাকা ধামাকা বোম রয়েছে, ওইগুলো সব 20 স্টার, 12 সেল, 25 সেল, 24 সেল সব কিছু রয়েছে। দেখো শুধু এখানে ভ্যারাইটিস গুলো দেখো,
जरूर भाई जी।
দেখো কত রকমের রয়েছে ওইখানে। দেখো শুধু আমাদের অনেক কিছু কেনা হয়ে গেছে। ए भाई लोग सब खरीदने आया है पटाखा, और रात में सब धमाल होगा।
बंगाली में ब्लॉग बनना है।
তো বন্ধুরা আমি এটা নেব, এটা 25 শট হয়। इसका प्राइस क्या है?
550।
550। भैया प्राइस बताओ क्या होगा कम, प्राइस क्या है इसका? দেখো ওইখানে একটা আছে 120 শট, আর ওইখানেও রয়েছে অনেকগুলো। আর এই যে হলো দোকানদার ছোট ভাই है। तो देख लो यहाँ पे पूरा खत्म है, थोड़ा बहुत बचा है। তো বন্ধুরা এটা দেখো, এটা কিন্তু 25 শট। তো এটা দেখি কয় টাকা কি বলে, যদি দামে হয় তাহলে এটাও নিয়ে যাবো। এর আগে আমি প্রায় এই দোকান থেকেই কিনি প্রত্যেক বছর, তো বেশ ভালো লাগে এগুলো। তো এবছর অনেকগুলো নিয়েছি, এবার শুধু বড় দুটো বাকি ছিল, তার জন্য এই দুটোই নেবো। বা দেখি এটা দাম কেমন কি বলে, তাহলে যদি দামে হয় তাহলে নেবো এটা। তো বন্ধুরা আমি এই দুটো নিয়েছি, আর তোমরা এখানে দাম শুনলে অবাক হয়ে যাবা। এটা 25 শট মাত্র 400 টাকা নিয়েছে, আর এটাও 25 শট, এটাও 400 টাকা, দুটো 800 টাকা। তো এরকম আমাদের কলকাতায় পাওয়া যাবে না, খুবই কম দামে এখানে। আরও আমরা অনেক নিয়েছি, আমরা প্রায় 5000 টাকার বাজে কিনেছি, সেগুলো বাড়িতে রয়েছে। তো বাড়িতে গিয়ে সেগুলো তোমাদের দেখাবো। তো চলো এখন দেখি অন্য দোকানে যাই, আরও নেবো আর কি। তো বন্ধুরা দেখো এটাও দেখে পছন্দ হয়েছে। এটা হলো তিনটে হয়, যেগুলো উপরে ওঠে আর কি বড় হয়। তো এটা নিলাম। ভাইয়া ইসকা প্রাইস क्या है?
এটার দাম হলো 500 টাকা। আমিও দুটো নিয়েছি 800 টাকায়, আর এটা নেবো 500 টাকা। তো এখানে দেখো দোকানটাও দেখো প্রায় লাস্টের দিকে অনেকগুলো মানে আছে, বেশি নেই। তো চলো এটা নিয়ে যাই, তারপর রাতে ধামাল হবে। তো বন্ধুরা আমাদের পটাকা কেনা শেষ। দেখো এত বড় একটা ব্যাগ হয়েছে, আর কালকে অনেকগুলো কিনেছিলাম, সেইগুলো ঘরে রয়েছে, আর এইগুলো সব আজকে রাতেই ফাটাবো। তো চলো এখন দেরি করি না করে বাইরের দিকে যাই। আমরা এখন নিয়ে এসেছি ছাদে, এটা রয়েছে আর সঙ্গে রয়েছে এই 25 আরেকটা। তো এটা এখন ধামাল হবে ছাদের উপর বসে, আমি একটা ফাটাবো আর রুদ্র একটা ফাটাবে। তো চলো শুরু করি। আর আমাদের অনেকগুলো ছিল, সেগুলো ফাটানো হয়ে গেছে। অনেক কিছু ভিডিও করিনি, অনেক কিছু ভিডিও করেছি, তো বেশিরভাগই ভিডিও করিনি, কারণ সবসময় ভিডিও করতে ভালো লাগে না। তো এই বড় দুটো ফাটানোর সময় আর কি ভিডিও করবো। তো চলো শুরু করি, বেশ লাগে।
আমরা এখন ফাটাবো।
তো বন্ধুরা এটা এখন আমরা ই করবো, এখন এক লাগাবো। তো এটাকে এরকম সেফটির জন্য এরকম একটা আমরা দিয়ে নিয়েছি দুই পাশে। এটা খোলো।
দেখি কটা, 1 2 3 4।
তো বন্ধুরা দেখো এটা কিন্তু পুরো 25 শট খুলিয়ে নিয়েছি, এটা সাইডে রেখে দিয়েছি। তো এখন আমরা এখানে আগুন লাগাবো। তো ছাড়ো, জয় শ্রীরাম। লাগা দিয়া আগ লাগা দিয়া, अभी थोड़ा टाइम लगेगा, फिर ऊपर आएगा। ও চালু হয়ে গেছে। দেখো বন্ধুরা চালু হয়ে গেছে আমাদের সেই 25 শট, বাট অনেক টাইম নিয়ে উঠছে। ও happy Diwali, happy Diwali, happy Diwali, happy Diwali বন্ধুরা। তো এখনো আরো আছে অনেকগুলো, ওটা শেষ। আর এটা এখন আমরা খুলবো। আর এটা আগে মাহি রুদ্র চলে গেছে।
পুজো দেখতে।
তো এটার মধ্যে কয়টা আছে দেখি।
Wow, so beautiful.
এটার মধ্যে তিনটে রয়েছে। আর এইগুলো কিন্তু উপরে উঠে ধামাকা হয় যেগুলো সেইগুলো। তো এখানে এখানে এগুলো জ্বালাবো, দেখি কেমন হয়। তো পাহলে একটা দিয়ে দেখি। এটা উঠে, হ্যাঁ এটা। তো এখন এটা একটা দিয়ে দেখবো, দেখি যে এটা কেমন।
উপরে ঢাকনা খুলতে হয় না?
হ্যাঁ, এটা করিস উপরে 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 উপরে। ওয়াও, এটা সেই ছিল কিন্তু, এটা পুরো ধামাকা ছিল, অসাধারণ। এইগুলো আরো বেশি করে কিনলে ভালো হতো মনে হচ্ছে। তো চলো আরো দুটো আছে, সেটাও একটু পরে জ্বালাবো। তো বন্ধুরা এটা এখন দ্রুত ধরাচ্ছে। ও চলে গেছে, চলে গেছে। ও কত সুন্দর লাগছে।
খুলে গেছে এটা।
এটা তো অনেক সময় এখনো হচ্ছে। ও কত সুন্দর লাগছে দেখো, অসাধারণ লাগছে। এ ভাই এইগুলো এত সময় থাকে? ভাই চোখে কিছু দেখছি না, পুরো অন্ধকার হয়ে গেছে। Happy Diwali, happy Diwali, happy Diwali.
Rudra মামার কাছে দাও।
চোখ খারাপ হয়ে যাবে আমাদের, চোখ খারাপ হয়ে যাবে। এটা প্রচুর কালারিং আর দুটোই সবুজ হয়েছে। বাস খতম, এলা নাই বড়। তো বন্ধুরা এটা আরেকটা বাজি, এটা সিল খুলে ফেলেছি, কিভাবে ধরাতে হয় সেটা আমি জানি না, বাট মনে হয় যে উপরে কিছু ধরাতে হবে, লাগাতে হবে।
এটা আমি বলছিলাম।
তো দেখি এখন এটা লাগিয়ে দেখি কি হয়। এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই।
ভিডিও অন করেছি।
এ ড্যামেজ ভালো।
চলো দেখা যাক কি হয় এখন গাইস। আস্তে আস্তে হচ্ছে কেন?
আমরা অনেকগুলো ড্যামেজ।
জোরে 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 জোরে, উঠছে উঠছে উঠছে।
কি হচ্ছে?
জোর হচ্ছে না, নিচে ফাটিয়ে দিয়েছিস।
হুম।